আল্লাহর বান্দা তাকায়া দেখ, মাইলস্টোন ওই কলেজ স্কুলের কলেজের মধ্যে তাকায়া দেখ কত ছোট ছোট বাচ্চারা মারা গেল। ওরে আল্লাহর বান্দা, এগুলো জান্নাতের পাখি আল্লাহ বানায় দিতে পারেন, ওরা শহীদ। ওরে আল্লাহর বান্দা তাকায়া দেখ, ওরা শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর কাছে বারবার দোয়া করা চাই, আয় আল্লাহ, এই বাচ্চাগুলোকে শহীদ বানায় দাও। উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের পাখিগুলোর একটা পাখি তাদেরকে বানায় দাও, যারা নাকি আসমানে উড়তে থাকবে এমন পাখিগুলো বানায় দাও। ওরে আল্লাহর বান্দা যুবক, রাহমাতুল লিল আলামিন, তাকায় দেখ, আমার নবী ইন্তেকাল করলেন, নবীজি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, বিষের ক্রিয়ায় নবীজি মারা গেলেন। এবার আবু বকর সিদ্দিকের দিকে তাকান, আবু বকর সিদ্দিককে সাপে কামড় দিয়েছে। এই সাপের কামড়ের কারণে আবু বকর সিদ্দিক বছরে একবার এই বিষের ক্রিয়া আবু বকর সিদ্দিকের সারা শরীরে চলে আসতো। আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিক নবীজির সাহাবী আবু বকর, আবু বকর সিদ্দিকও বছরে একবার আক্রান্ত হয়ে যায়। এলে নবীর আশিক উম্মতের দল, আবু বকর সিদ্দিক ইন্তেকালের আগ মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে আবু বকরের সিদ্দিকেরও কষ্ট হয়। আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বলে, ও আয়েশা, ও আয়েশা, আমারও বড় কষ্ট হইতেছে, ওই যে সাপে আমারে কামড় দিয়েছে, সাপের কামড়ের কারণে বিষের ক্রিয়াটা সারা শরীরে চলে আসছে, এত কষ্ট হয় আমার নবী, এত কষ্ট হয় নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের এত কষ্ট হয়। ও আল্লাহর বান্দা, আবু বকর সিদ্দিক নবীর সাথে কত মিল। আল্লাহ তাআলা হযরত আবু বকর সিদ্দিক অসুস্থ হয়ে পড়ে আছে, আল্লাহর নবীর সাহাবী আবু বকর কেমন ভাবে আঘাত করেছেন, এমন ভাবে আঘাতের কারণে আবু বকর সিদ্দিক একেবারে মনে হয় যেন মারা গিয়েছে। মানুষেরা মনে করেছেন আবু বকর আর নাই, আবু বকর বুঝি ইন্তেকাল করেছে, এই কথা মনে করিয়া সবাই ধরাধরি করিয়া ঘরের মধ্যে নিয়ে আসিয়া হাজির। মনে হয় যেন আবু বকর নাই, আবু বকর বুঝি নাই। মা দাঁড়াইয়াছে, সাহাবাই কেরামেরাও দাঁড়ায় আছে। এমন সময় আবু বকরের জ্ঞান ফিরে আসে। আবু বকরের জ্ঞান ফিরে আসার পর মা ডাক দিয়া বলে, আবু বকর বাবা কেমন আছো? আবু বকর ডাক দিয়া কয়, বলো না মুহাম্মদ কেমন আছে, আমার নবী কেমন আছে বলো, আমার নবী কেমন আছে বলো। এবার আবু বকরের মা ডাক দিয়া বলেন, আবু বকর, যেই মুহাম্মদের জন্য মার খেয়েছো সেই মুহাম্মদকে ভুলো নাই। আবু বকর ডাক দিয়ে বলে, আগে বল আমার নবী কেমন আছে, যদি আমার নবীর খবরটা আমি না জানতে পারি কিছুই আমি বলবো না, কিছুই খাবো না। মায়ের ডাক দিয়া বলি, একটু পানি পান কর, একটু খাবার খেল। আবু বকর বলে, না না, আমি খাবার খাইবো না, পানিও পান করব না, যতক্ষণ না আমি না জানবো আমার নবী কেমন আছে। ওরে আল্লাহর বান্দা, সাহাবীরাও বলেন, না না, নবী বিশ্বাস করে না। সবাই বাধ্য হইয়া আবু বকরকে নিয়ে গেল নবীর দরবার। নবীর দরবারে নিয়ে যাওয়ার পর আমার নবী আবু বকরকে দেখিয়া দাঁড়ায় গেছে, আর আবু বকরকে জড়াইয়া আমার নবী কান্না করেন, বলেন, আবু বকর, আবু বকর, আল্লাহ তোমারে জান্নাত দিবে, সবার আগে তোমারে জান্নাতে ঢুকাইবে। আবু বকর এত ভালোবাসা আবু বকর, আল্লাহ তাআলা বুঝি এই কারণে তোমার সম্মান এত বেশি বাড়ায় দিয়েছে। ওস্তাদকে ভালো না বাসলে দামি হতে পারবা না। ওরে বান্দা, মাদ্রাসায় যদি মহব্বতের সাথে লাগিয়া না থাকো হাফেজ হতে পারবা না। মাদ্রাসায় ওস্তাদের সাথে বেয়াদবি করলে, মাদ্রাসার সাথে বেয়াদবি করলে তুমি যত বড় হাফেজ হও, যত বড় আলেম হও, স্বর্ণাক্ষরে লিখে নাও, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম হাজার বার, তুমি কোনদিন কোন হক্কানি আলেম হতে পারবা না।
এরে আল্লাহর বান্দা অনুরোধ, তাকায়া দেখ নবীর সাহাবী আবু বকর কেমন দামি হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় আবু বকর ডাক দিয়া বলে, নো আয়েশা, বলো না আমার নবী কোন দিন ইন্তেকাল করেন? আয়েশা বলেন, বাবা আমার নবী রহমাতুল লিল আলামিন সোমবার দিন ইন্তেকাল করেছে। এবার আবু বকর বলেন, আইয়াউমিন হাদা, ও আয়েশা, আজকে কোন দিন? বলে আজকে ইয়াউমুল ইসনাইন, আজকে হলো সোমবার। এবার আল্লাহর নবীর সাহাবী আবু বকর হাত আল্লাহর কাছে প্রসারিত করে বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ আমি চাই আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আল্লাহুম্মা রাফিকাল আ'লা, আয় আল্লাহ আমি চাই আমার বন্ধু, আয় আল্লাহ রাহমাতুল লিল আলামিনের সাথে আমার যেন সোমবার দিন ইন্তেকাল হয়, মাগরিবের আগে আগে যেন আমার ইন্তেকালটা হয়ে যায়। আল্লাহ ইন্তেকালের আগে আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ ডাক দিয়া বলে, প্রশান্ত আত্মা, ওরে প্রশান্ত আত্মা, নেককার মানুষেরা যখন মারা যায় আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নো বান্দা, আল্লাহর মহব্বতের সাথে নামাজ পড়েছো, কোরআন তেলাওয়াত করেছো, জিকির আজকার করেছো, ও আল্লাহর বান্দা, আমি আল্লাহর হুকুম ছাড়া চলো নাই, নবীর তরিকা ছাড়া চলো নাই। আল্লাহ এবার ডাক দিয়া বলেন, এবার আমি আল্লাহ তোরে ডাকতেছি, আয় আয় বান্দা, আমি আল্লাহর জান্নাতে ঢুক, আমি আল্লাহ তোরে জান্নাতি বানায় দিলাম। এরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, একটু তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা, এই দুনিয়া কিছুই না। চক্ষুটা বন্ধ হয়ে গেলে সব কিছু অন্ধকার। ওরে আল্লাহর বান্দা, তোমরাও মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্ররাও ছাত্র, কিন্তু বান্দা স্কুলের ছাত্রদের দাম আর তোমাদের দাম কি এক সমান? আরো জোরে বলো। ওরে আল্লাহর বান্দা, তাকায় দেখ, রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা এই অবস্থায় স্বাভাবিকভাবে মারা গেল। নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যদি স্বাভাবিকভাবে মারা যাও, বালেগ যদি হয়ে যাও, 17 18 বছর, 20 বছর, 25 বছর মাদ্রাসার তালিবুল ইলম, আল্লাহ তাআলা তাকে জান্নাতি শহীদ ছাত্র করে উঠাইবে। ওরে আল্লাহর বান্দা, তাকায় দেখ, দুনিয়া কিছুই না রে বাবা। সেই উত্তরাল মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ছাত্ররা, ছোট ছোট বাচ্চাগুলো জানতো না ওদের জীবনের শেষ দিনে। ওরে আল্লাহর বান্দা, এক ঘন্টা আগেও জানতো না এটাই ওদের জীবনের শেষ দিন। ওরে আল্লাহর বান্দারা, আজকে যারা আল্লাহর নবীর উত্তরসূরি ওলামায়ে কেরাম, বিশেষ করে চরমোনাইর আল্লাহওয়ালাকে যারা নাকি নেশাখোর বলে গালি দিয়েছো, ওরে আল্লাহর বান্দা, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় আযাব আল্লাহ দিয়া শিক্ষা দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, যে আল্লাহওয়ালারা এত বুঝায়, বাবা আল্লাহর পথে আয়, কোরআনের কথায় হাদিসটা মান, রাসূলের আদর্শ মান, কোরআন অনুযায়ী চল। আল্লাহর পথটা বাতলায় দেওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে। ওদেরকে যারা নেশাখোর বলে গালি দেয়, ভালো করে শুনে নাও, ওদের ঠিকানা হবে জাহান্নাম, ঠিক কিনা? তওবা না করে যদি কবরে যাও, ওরে বান্দা, জান্নাতের রাস্তা তালাশ করে পাওয়া যাবে না, ঠিক কিনা? কারণ এত বাহাদুরি করার রাস্তাটা কি? ফেরাউন এক ঘন্টা আগেও জানতো না সে নীল নদীতে চুবায় চুবায় মরে, কথা কয় না। নমরুদ এক ঘন্টা আগেও জানতো না ল্যাংড়া মশা দিয়া লাশ সাইজটা আল্লাহ করো, কথা কন না কেন?
আব্রাহার বাদশা সে জানতো না এক ঘন্টা আগেও তাকে এই ছোট্ট পাখি সামান্য একটু চানা বুটের চাইতেও ছোট এমন একটু সামান্য বস্তু দিয়া তার ইন্তেকাল হবে, সে জানতো না। কথা বলেন ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা অপদস্থ করাইলে পৃথিবীর কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা? পৃথিবীর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা শেষ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার 17 বছর চালাইছেন, এক ঘন্টা আগেও জানতো না এই খাবার খায়া না খায়া সে যাবে, সে কল্পনাও করে নাই, ঠিক কিনা? সে চিন্তাও করে নাই যে এই খাবার রান্না করছে এই খাবার সে খাইতে পারবে না। এখনো ক্ষমতায় না ঈশা যদি বলো সারা দেশ তোমার, সারা দেশের সব কিছু খতম করে ফেলবে। ভালো করে মনে রাখবে, ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, কেউ ছাড় পায় নাই, তুমিও ছাড় পাবে না, ঠিক কিনা? জোরে মুসলমান ইমানদার ও আল্লাহর বান্দা, তাকায়া দেখ শুধু শুধু বাচ্চা ওই মাইলস্টোন স্কুল এন্ড কলেজের মধ্যে এক আল্লাহর বান্দা, তিনটা ছেলে মেয়ে, ও আল্লাহর বান্দা একসাথে ওই স্কুলে পড়তো, একসাথে স্কুলে পড়তো, একসাথে পড়াশোনা করতো।